বন্ধুরা, এখানে 12 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে a minus one by a equal to 1 হলে প্রমাণ করো যে a cube minus one by a cube equal to 4। বন্ধুরা, এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের যে সূত্রটি প্রয়োজন হবে তা হলো a cube minus b cube. A cube minus b cube সমান কি? A minus b whole cube plus 3ab into a minus b, এই সূত্রটি প্রয়োজন হবে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি, সেটা আমরা একটু লিখে ফেলি। দেওয়া আছে a minus one by a equal to 1। আমাদেরকে কি করতে হবে? A cube minus one by a cube সমান এই যে 4, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কটা সমাধান করার জন্য চেষ্টা করব। আমরা লিখব সুতরাং left hand side সমান হচ্ছে a cube minus one by a cube. তাহলে এটাকে আমরা একটু সাজাবো, a whole cube minus one by a whole cube. তাহলে আমরা যদি এটাকে সম্পূর্ণভাবে এ ধরি এবং এটাকে যদি সম্পূর্ণভাবে বি ধরি, তাহলে a cube minus b cube, a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into a minus b. তাহলে আমরা সূত্রটা একটু লিখে ফেলবো। তাহলে এ মাইনাস বি, বি মানে হচ্ছে one by a, a minus b whole cube plus 3, এটা হচ্ছে সূত্রে 3ab, এ হচ্ছে a into one by a, 3ab into a minus b, a minus one by a। তাহলে এ মাইনাস বি আমরা লিখে দিলাম। তাহলে এখানে এ মাইনাস বি সমান a minus one by a এর মান কত? A minus one by a এর মান হচ্ছে 1, 1 হোল কিউব প্লাস এখানে 3 ইন্টু এখানে এ, এখানে এ কাটা যাবে, এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে 1। তাহলে আমরা 1 1 cube plus 3 into 1, তাহলে আমরা কি পেলাম? 1 cube plus 3 into 1। আমরা এখানে লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে আমরা কি করলাম? আমরা মান বসালাম, অর্থাৎ a minus one by a এর মান বসালাম। এখন এ কিউব সমান 1 into 1 into 1, 1 into 1 1, ওয়ানকে ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে ফলাফল কি আসবে? ওয়ানই আসবে। তাহলে 1 প্লাস 3কে যদি 1 দ্বারা গুণ করি তাহলে 3 আসবে। তাহলে 3 আর 1 যোগ করলে কি হয়? 3 আর 1 যোগ করলে 4 হয়। তাহলে এটা হচ্ছে equal to right hand side. সুতরাং left hand side equal to right hand side, এটা হচ্ছে সলভ।
তাহলে আমরা কি করলাম? সমাধান করলাম।